জাহাজটি বন্দরের ইস্টার্ন রিফাইনারি ঘাটে অপরিশোধিত জ্বালানি খালাস করছিল। এতে দশ হাজার টন অপরিশোধিত তেল ছিল। আজ বেলা পৌনে এগারোটার দিকে এর সামনের অংশ বিস্ফোরণের পর আগুন ধরে যায়। খবর পেয়ে নৌবাহিনী, কোস্টগার্ড ও ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দুপুর সাড়ে বারোটার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। বাংলাদেশ নৌবাহিনীর Chattogram area commander Masud Iqbal the Daily স্টারকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ক্যাডেট সৌরভের ঝলসানো মরদেহটি একটি পাইপের সঙ্গে ঝুলেছিল। বিস্ফোরণে ছড়িয়ে পড়া আরেকজনের দেহাংশ আশেপাশে পাওয়া গেছে।
যেটা ভয়াবহ ব্যাপার হতে পারতো, could be disastrous, সেটা হচ্ছে এটা লাইটারিং বা লাইটারেজ জাহাজ। এটা হচ্ছে আপনার এগারো হাজার সাতশো টনের টনের তেল ছিল জাহাজ আমরা শুরু করেছিলাম দিয়েছি আজকে। ট্যাঙ্কারের ট্যাঙ্কে যদি আগুন লাগতো, that could be extremely disastrous, catastrophic এবং that could be extreme national issue. এখন কোনো আর কোনো ইনজুরি কোনো খবর পাই, তিনজন লোক মিসিং আছে, বাট আমরা একটু অনুসন্ধান করে ফাইনাল ইনফরমেশন যে কতটুকু হিউম্যান ক্যাজুয়ালিটি এবং extent of damage of the ship আমরা জানাতে পারবো।
শিপিং কর্পোরেশনের নাবিকদের সংগঠন সিম্যান অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল ওয়াদুদ বলেছেন, এই দুর্ঘটনায় নিখোঁজের তালিকায় ছিলেন ক্যাডেট সৌরভ, ফোরম্যান নুরুল ইসলাম ও ক্যাজুয়াল স্টাফ হারুন। এক্ষেত্রে খুঁজে পাওয়া অন্য দেহাংশগুলো নুরুল ইসলাম কিংবা হারুনের হওয়ার কথা। বন্দরের কর্মকর্তারা বলেছেন, আগুন লাগার খবরে তখনই বন্দর কর্তৃপক্ষ পাঁচটি নৌবাহিনীর একটি টাগবোট ঘটনাস্থলে যায়। আশেপাশে থাকা জাহাজগুলো নিরাপদে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করে। বিস্ফোরণের কারণ।